Hi armies, welcome to my back channel. কেমন আছো তোমরা সবাই? তোমাদের সাথে আমার অনেক দিন পর সাক্ষাৎ হচ্ছে। আমার এক্সাম শেষ, তাই আমি ভিডিও দিচ্ছি। আজকে স্টোরি নাম হচ্ছে অবহেলিত ভালোবাসা। চলো আর বেশি কথা না বলে স্টোরিতে চলে যাই। এই হচ্ছে তে, কিন্তু ওর বাবা মা নেই, ছোটবেলায় কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, এখনো মামা মায়ের কাছে থাকে। দেখ তো তে, এই ছেলেটা কেমন? দেখো মামি, আমি বলছি তো আমি এখন বিয়ে করতে পারবো না। তো তোকে কি সারা জীবন ঘাড়ের উপর বসিয়ে খাওয়াবো নাকি? দেখো মামি, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্টটা বাড়লে আমি ইউনিভার্সিটি ভর্তি হব। বিয়ের পর যেখানে ইচ্ছা সেখানে ভর্তি হয়ে পড়ালেখা করিস। দেখো মামি, কথাটা তো শুনবে আমার। তোর কথা কি শুনবো, ছোটবেলা থেকে পারছি, আর এখন আমাদের কথা শুনবি না? সেই ছোটবেলা থেকে ঘাড়ের উপর বসে খাচ্ছিস। দেখো মামি, আমার মা বাবা থাকলে কিন্তু আমাকে এত অবহেলা করতে পারতো না। চুপ কর, পরশুদিন তোর বিয়ে, এইটাই ফাইনাল। আর মা বাবার কথা বলছিস, মা বাবার চেয়ে তোকে আমরা বেশি দিন পেলেছি, আর মা বাবার কথা মা বাবার কাছে। এটা বলে লিসা তে রুম থেকে বের হয়ে যায়। ঠিক আছে, আমার কথা শুনবে না তো আমিও বাড়ি থেকে চলে যাব, দেখি তোমরা আমার কিভাবে বিয়ে দাও। এরপর তে জিমিনের কাছে ফোন দেয়। জিমিন তের বান্ধবী ছিল, আগে ভুসানেই থাকতো। জিমিনের বাবা মা সিওলে চলে যাওয়াতে জিমিনও সিওলে থাকে এখন। হ্যালো জিমিন। হ্যাঁ তে, কেমন আছিস তুই? বেশি ভালো নেই আমি। কেন, কি হয়েছে, কোনো সমস্যা? সমস্যা তো বটেই, আমাকে একটা হেল্প করবি? অবশ্যই, বল কি হেল্প চাস? আমি কালকে সিওল আসছি, আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিবি? সেটা না হয় করে দেবো, কিন্তু কেন এখানে আসছিস? তখন তে জিমিনকে সবটা খুলে বলে। ঠিক আছে তুই আয়, কালকে আমি স্টেশনে দাঁড়িয়ে থাকবো। Thank you Jimin. এরপর রাতের বেলা তে বাড়ি থেকে চলে আসে। লিসা আর বেকুইন তেকে অনেক জায়গা খোঁজে, কিন্তু কোথাও পায় না। অন্যদিকে তে সিওল প্রায় পেয়েই গেছে। স্টেশনে নেমে তে জিমিনকে ফোন দেয়। তার আগেই জিমিন স্টেশনেই ছিল। তে, আমি এখানে, আমাকে আর ফোন দিতে হবে না। ও তুই এইখানে? ঠিক আছে চল আমাদের বাড়িতে চল। তোদের বাড়িতে? কিন্তু কেন? তুই আমাদের বাড়িতেই থাক, তুই আমার একমাত্র বান্ধবী, তোর জন্য আমার বাসা ঠিক করতে হবে নাকি? তুই আমাদের বাড়িতেই থাকবি, চল বলছি। ঠিক আছে চল। মা দেখো কে এসেছে। ও তে, তুমি চলে এসেছো? কালকে জিমিন আমাকে সবকিছু বলেছে যে তুমি আসবে। হ্যাঁ আন্টি, আপনি ভালো আছেন? হ্যাঁ খুব ভালো আছি, যাও তুমি তোমার রুমে যাও, ফ্রেশ হয়ে নাও, খাবার খেতে দিব। এরপর জিমিন তে রুমটা দেখিয়ে দেয় আর তে নিজের রুমে চলে যায়। আচ্ছা তে, তুই কোন ভার্সিটিতে পড়তে হবি? তুই যেটাতে হোস সেটাতে হবো, কারণ তুই এখানকার সবকিছু ভালো চিনিস। ঠিক আছে, আমি আমার বাবাকে বলে দিব, আমাদের দুজনের নাম তুলে দেবে। আর এম একটা ভার্সিটির প্রিন্সিপাল ছিল আর আর এম জিমিনের বাবা ছিল। পরের দিন তে আর জিমিন একসাথে ভার্সিটি যায়, ক্লাস করে, এরপর বাড়িতে চলে আসে। জিমিন, তোকে একটা কথা বলতে চাচ্ছি। কি কথা বলবি বল? আচ্ছা জিমিন, এখানে একটা পার্ট টাইম জব পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে, কিন্তু কি করবি তুই পার্ট টাইম জব দিয়ে? দেখ জিমিন, তোদের বাড়িতে আছি এই অনেক, আমার নিজের খরচটা তো চালাতে হবে। আরে তে, আর একটা কথা বলবি না তুই, যদি কোনো কোম্পানি চাস তাহলে বল, না ছাড়া কিন্তু আমি কালকেই খোঁজ লাগাবো। এত কষ্ট করতে হবে না, আমি বলে দিচ্ছি, আমার বাবার বন্ধুর একটা কোম্পানি আছে। ঠিক আছে, আমি তাহলে কালকেই সেখানে যাব। এরপর জিমিন আর তে যে যার যার রুমে ঘুমিয়ে পড়ে। আজকে তে ভার্সিটিতে যায়নি, সেই অফিসটাতে গেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তে অফিসটার সামনে যায়। অফিসটা ছিল দোতলাতে। যেই সিঁড়িতে উঠতে যাবে তখনই কার সাথে জানি তের ধাক্কা লাগে। চোখে দেখতে পান না, কানা নাকি? চোখ কি কপালে নিয়ে হাঁটেন? এক্সকিউজ মি, আপনি কি চোখ কপালে নিয়ে হাঁটেন? আপনিও তো দেখতে পাননি। আপনি তো খুব বাজে লোক দেখছি, ধাক্কা দিলেন আমাকে, আবার আমাকেই কথা শোনাচ্ছেন। ওকে ঠিক আছে, সরি। এটা বলে জাংকুক নিচে চলে যায়। বাজে একটা ছেলে, মেয়েদের মনে হয় সম্মান করতে জানে না। তারপর তে আবার সেই অফিসটাতে চলে যায়। তে একটা কেবিনে ঢোকে, সেই কেবিনটা ছিল বোগামে। বোগাম এই অফিসের ম্যানেজার। আমার তো সবকিছু তোমার ঠিকই দেখলাম, তুমি বড় স্যারের কাছে যাও, যদি স্যার সিলেক্ট করে তাহলে তো তুমি জবটা পেয়ে গেলে। কিন্তু আমি তো পার্ট টাইম জব করব। হ্যাঁ সেটা আমি জানি, তুমি স্যারের রুমে যাও, স্যারের রুমটা উপরের দিকে আছে। ওকে। এরপর তে বড় স্যারের রুমে যায়। স্যারটা চেয়ার ঘুরিয়ে পেছন দিকে বসে আছে। May I coming sir? Yes coming. তে ঢোকার সাথে সাথে স্যারটা চেয়ার ঘুরিয়ে সামনের দিকে হয়। আপনি এখানে কি করছেন? এক্সকিউজ মি, আমার অফিসে আমি থাকবো না তো আমার ভূত থাকবে? আর তুমি এখানে কি করছো? আসলে আমি এই অফিসে ইন্টারভিউ দিতে এসেছি। ও তাই নাকি? আমার অফিসে এসে আমাকেই ধমক পারছো? সরি, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছ? তুমি কি এখানে রাগ দেখাতে এসেছো না চাকরি নিতে এসেছো? নিতে তো এসেছিলাম চাকরি, কিন্তু আপনাকে দেখে আমার চাকরি নেওয়ার মুডটাই চলে গেছে। তুমি ভুলে যাও না, তুমি যদি এখানে চাকরি পাও তাহলে কিন্তু আমি তোমার বস হবো, তো আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলো। আমি তো এখানে চাকরি নেব না। আচ্ছা, তুমি কি সেই কিম তিয়াং? হ্যাঁ, আমি কিম তিয়াং। ও তাহলে তোমাকে এখানে চাকরি করতে হবে, কারণ জিমিনের সাথে আমার কথা হয়েছে। জিমিনের সাথে কথা হয়েছে মানে? জিমিন আপনার কি হয়? আমার বাবার বন্ধুর মেয়ে, তাই না? তো আমার সাথে তো পরিচয় থাকবেই। ঠিক আছে, যা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে হয়েছে, যা ঝগড়া হয়েছে হয়েছে, এবার তুমি তোমার কাজে যাও, কালকে থেকে জয়েন করবে, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলে দিচ্ছি। ঠিক আছে। এটা বলে তে নিচে চলে আসে। ঢং দেখলেই পাচ্ছি না। আর এই জিমিনের বাচ্চা জিমিন আর কারোর সাথে কথা বলতে পারলো না। এবার কি করব? এই লোকটার সাথে আমাকে চাকরি করতে হবে, যার সাথে প্রথমবারই ঝগড়া হয়েছে, তাও নাকি উনি আমার বস। উফ, আমার ভালো লাগে না। তে একা একা কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই জিমিন ওর সামনে আসে। কি রে তে, একা একা কার সাথে এরকম বকবক করছিস? কি রে তে, আমার সাথে কথা বলছিস না কেন তুই? এমনি চল বাড়িতে চল। কেন, কিছু হয়েছে নাকি? চাকরি পাসনি? হ্যাঁ পেয়েছি, খুব ভালো চাকরি, যে বসের সাথে প্রথমবারই আমার ঝগড়া হয়েছে। মানে জাংকুকের সাথে তুই ঝগড়া করেছিস? ও, ওই পাঠাটার নাম জাংকুক। কি বলছিস তুই এগুলোতে? ও খুব ভালো ছেলে। হ্যাঁ দেখতেই তো পারলাম, মেয়েদের সম্মান করতে জানে না, তার উপর আবার ভালো ছেলে। চাকরি হয়েছে নাকি সেটা বল। তুই কি ঠসি নাকি? বললাম তো হয়েছে। এবার চল বাড়িতে চল। এরপর তে আর জিমিন বাড়িতে চলে যায়। পরের দিন সকালে তে ভার্সিটিতে যায়। ভার্সিটির ক্লাস ছিল 1টা পর্যন্ত। তে ভার্সিটিতে 1টা পর্যন্ত ক্লাস করে অফিসে চলে যায় আর জিমিন বাড়িতে চলে যায়। তে কাজই করছিল, তখনই জাংকুক তেকে ডাকে। স্যার ভিতরে আসবো? হ্যাঁ এসো।
ডাকছিলেন আমাকে? হ্যাঁ ডেকেছি, ও আমার অ্যাসিস্ট্যান্ট, ওর নাম আইয়ু। হ্যালো। হ্যালো। ঢং দেখলেই বাঁচি না, ঢং যে কোথা থেকে আসে এত। আইয়ু প্রথমবার তেকে দেখে রাগ হয়, কারণ ও তেকেই সহ্য করতে পারছিল না, কারণ তে আইয়ুর চেয়েও সুন্দর ছিল। তের ভার্সিটির পড়াশোনা আর চাকরি বেশ ভালোই যাচ্ছিল। একদিন তে কাজ করছিল, তখনই জাংকুক তেকে ডাকে। স্যার ডেকেছিলেন? হ্যাঁ, ও কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে যাচ্ছে, তাই তুমি এখন আমার অ্যাসিস্ট্যান্ট হবে। কিন্তু স্যার আমি তো পার্ট টাইম জব করি, আর অ্যাসিস্ট্যান্টের কথা তো আপনি কখনো আমাকে বলেননি। বলিনি, বললাম। সরি স্যার, আমি অ্যাসিস্ট্যান্ট হতে পারবো না। কিন্তু কেন? শোনো, আমি তোমার বস, আর আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আরো অনেক মানুষ আছে তো, তাদেরকে আপনি বানান। না, আমি তোমাকেই বানাবো। কিন্তু আমি তো পার্ট টাইম জব করি। আমার ফুল টাইম লাগবে না, পার্ট টাইম হলেই চলবে। ঠিক আছে। ঠিক আছে আয়ু, তুই এখন যা, দেখে শুনে যাস। ওকে, আবার ওকে পেয়ে আমাকে ভুলে যাস না, বুঝলি? না না, কি বলছিস তুই এসব, আমি তোকে ভুলতে পারি? এরপর আয়ু কেবিন থেকে চলে যায়। আচ্ছা, আয়ু কি আপনার কিছু হয়? হঠাৎ এই প্রশ্ন, কিন্তু কেন বলো তো? না আসলে তুই তুই করে বলছিলেন তো, তাই আর কি বললাম। ও এই কথা, আসলে আয়ু আমার ছোটবেলার ফ্রেন্ড। ও, তেও নিজের কেবিনেই যাবে, তখনই জাংকুক বলে ওঠে, কোথায় যাচ্ছ তুমি? আমার সামনে সামনে থাকো। তুমি জানো না পিএরা কিভাবে কাজ করে? তুমি এখন থেকে আমার কেবিনেই কাজ করবে। তে কোনো কথা বলে না, শুধু মাথাটা নাড়ায়। পিএরা কিভাবে কাজ করে জানো না? আমি কি ওর পিএ হতে চেয়েছি নাকি? অশান্তি, এখন এর সামনে সামনে আমার সব সময় থাকতে হবে। কিন্তু আমাকেই কেন তার অ্যাসিস্ট্যান্ট বানাতে হলো, আমি তো সেটাই বুঝতে পারছি না। তে কফি বানাতে পারো? প্লিজ আমাকে এক কাপ কফি বানিয়ে দিবে। ঠিক আছে দিচ্ছি। অ্যাসিস্ট্যান্ট না তো মনে হয় চাকর হয়েছি। তারা কফি খাওয়ার স্বাদ বের করছি। কফির ভিতর অনেক লবণ দিয়ে তে জাংকুকের জন্য কফি বানিয়ে নিয়ে আসে। স্যার এই নিন কফি। জাংকুক কফিটা একবার চুমুক দিতেই, এটা কি বানিয়েছো? কেন স্যার, কি হয়েছে? এটা কফি বানানো হয়েছে, এত তিতা কেন? আসলে স্যার আমি কফি বানাতে পারি না, আমি যেরকম পারছি সেরকমই বানিয়ে দিয়েছি। আসলে আমি কোনো রান্নাই পারি না। সেটা আগে বললেই পারতে। আজকে অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাবে না? হ্যাঁ যাবো তো, একটা কাজ আছে, কাজটা সেরেই বাড়ি চলে যাব। অনেক রাত হয়ে গেছে, আমি ড্রপ করে দিই? দরকার নেই, আমি একাই চলে যেতে পারবো। ঠিক আছে যাও। তারপর তে অফিসের কাজ সেরে অফিস থেকে বের হয়ে রাস্তাতে হাঁটা শুরু করে। রাস্তায় কোনো গাড়ি ছিল না, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। হঠাৎ করে কয়টা ছেলে তের সামনে এসে দাঁড়ায়। এ কি আপনারা কারা? সামনে থেকে সরুন বলছি। সামনে থেকে সরার জন্য কি সামনে এসে দাঁড়িয়েছি নাকি? সামনে থেকে না সরলে কিন্তু আমি চিৎকার দিয়ে মানুষ জড়ো করবো। তুমি এখানে মানুষ কোথায় পাবে, আশেপাশে কেউ নেই। এরপর একটা ছেলে তের গায়ে হাত দিতে থাকে। আরে কি করছেন কি আপনি? তখনই সেখানে জাংকুক চলে আসে।
রাস্তায় মেয়েদের দেখলেই খারাপ ব্যবহার করার মন চায়। এখানে তোকে নিয়ে কোনো কথা হচ্ছে না, কাজে বাধা দিবি না, এখান থেকে চলে যা, না ছাড়া তোর এমন অবস্থা করব। ও তাই নাকি? তখনই জাংকুক ওই ছেলেগুলোকে মারা শুরু করে দেয়। জাংকুকের মার খেয়ে ওই ছেলেগুলো দৌড় দিয়ে পালিয়ে চলে যায়। বললাম তো আমি ড্রপ করে দিয়ে আসি, এখন দেখেছো তো? চলো আমি তোমাকে ড্রপ করে দিয়ে আসছি। না স্যার, আমি একাই চলে যেতে পারবো। বেশি কথা বলো না, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, গাড়িতে উঠে বসো। তারপর তে চুপচাপ জাংকুকের গাড়িতে উঠে বসে। তারপরে জাংকুক তেকে বাড়িতে ড্রপ করে দিয়ে আসে। কি রে তে, তোমার আজকে আসতে এত দেরি হলো কেন? এমনি আন্টি, অফিসের কাজ ছিল তাই দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, খেয়ে যাও নিচে এসে। ঠিক আছে আন্টি। তারপর তে নিজের রুমে চলে যায়। তে আর জিমিন একসাথে ভার্সিটিতে যায়। কি রে তে, কালকে তোর আসতে এত দেরি হলো কেন? আসলে অফিসে কিছু কাজ ছিল তাই দেরি হয়ে গেছে। প্রতিদিনের মতো আজকেও তে ভার্সিটি শেষে অফিসে যায়। জাংকুকের কেবিনে জাংকুক বসেছিল, তখনই তে ভিতরে যায় এবং টেবিলে বসতেই একটা চিরকুট দেখতে পায়। চিরকুটে লেখা ছিল, তে তুমি চকলেট পছন্দ করো? যদি পছন্দ করো তাহলে এখানে হ্যাঁ লিখে দাও, আমি কালকে এসে দেখে যাব। তে চিঠিটা পড়ে অনেক অবাক হয়, এটা কে লিখতে পারে? তে শুধু ভাবতে থাকে এই চিঠিটা কে লিখেছে। অনেক খোঁজাখুঁজির পরেও তে এই চিঠিটার মালিককে পায় না। চিঠিটা কে লিখেছে এটা জানার জন্য তে হ্যাঁ লিখে দেয় আর চিঠিটা টেবিলের পার থুয়েই তে বাড়িতে চলে যায়। পরের দিন যখন তে আবার অফিসে আসে তখন দেখে টেবিলের পর অনেকগুলো চকলেট আছে আর আরেকটা চিরকুট আছে। চিরকুটের ভিতর লেখা ছিল, তে তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে? যদি দাও তাহলে এখানে হ্যাঁ লিখে দাও, আমি কালকে এসে দেখে যাব। তে আজকে আবার অবাক হলো। তে নাম্বারটা লিখে দিয়ে চিরকুটটা ওইখানেই থুয়ে চলে গেল বাড়িতে। তে তুই আমার জন্য এত চকলেট এনেছিস? কে বলেছে তোর জন্য এনেছি? এগুলো সব আমার চকলেট। ও মা, বয়ফ্রেন্ড দিয়েছে নাকি? জানি না কে দিয়েছে, কিন্তু আজকে অফিসের টেবিলে এগুলো সব ছিল, আমি জানি না কে দিয়েছে। অফিসের টেবিলে কেবিনের পার ছিল। আচ্ছা যা হয়েছে হয়েছে, আমাকে দে আমি খাবো। এত খাই খাই করিস কেন সব সময় তুই? আমার তো চকলেট গুলো খাওয়ার মন চাচ্ছে না। যদি কিছু হয় আর তুই খেলে যদি কিছু হয় আর তোর যদি কিছু হয় আমি তো মরেই যাব। আরে ধুর, কিছু হবে না, খাওয়ার জন্যই তো দিয়েছে। দে। তারপরে জিমিন চকলেট গুলো খেয়ে ফেলে। তে তুইও খা না, দেখ না চকলেট গুলো অনেক স্বাদ। না খাবো না, তুই খা। তারপর তে নিজের রুমে চলে যায়। তে ঘুমাবেই তখনই একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে। এখন আবার কি মেসেজ করছে? মেসেজে লেখা ছিল, হাই তে, কেমন আছো? তে উত্তর দিল, হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কে? সেই লোকটা লিখলো, আমি চকলেটওয়ালা, চিনতে পেরেছো? তে লিখলো, হ্যাঁ সেটা না হয় চিনতে পেরেছি, কিন্তু আপনাকে তো আমি চিনি না। সেই লোকটা আবার লিখলো, আমি যেদিন সামনে আসবো সেদিন তুমি আমাকে চিনবে। তে একটু বিরক্ত হয়ে লিখলো, কিন্তু আপনি আমাকে প্রতিদিন ডিস্টার্ব করেন কেন? তে তুমি বিরক্ত বোধ করছো, তাহলে আমি আর তোমাকে কখনো মেসেজ দেবো না।
লোকটার এই কথা শুনে তে বলল, না না, আমি বিরক্ত বোধ হচ্ছি না, আমরা ফোনে কথা বলি। লোকটা যেই এই কথাটা শোনে তখনই সাথে সাথে মেসেজ থেকে বের হয়ে যায় আর তেকে আর একটা মেসেজও দেয় না। আজব তো, যেই কথা বলার কথা বললাম সেই আর মেসেজ দিচ্ছে না, কে এ? এভাবে বেশ কিছুদিন চলে যায়। তে অফিসের টেবিলে প্রতিদিন একটা না একটা জিনিস দেখতেই পায়, হয় ফুল, না হয় চকলেট, না হয় ডায়েরি। এর সাথে ওই লোকটার প্রতিদিনই কথা হয় মেসেজে, কিন্তু লোকটা কখনো তের সাথে ফোনে কথা বলে না। তে যখনই বলে ফোনে কথা বলবো তখনই লোকটা আর মেসেজ দেয় না। কয়েকদিন পর আজকে ওই লোকটা তেকে মেসেজ দেয়নি। তে বারবার শুধু মোবাইল দেখছে যে ওই লোকটা কেন তেকে মেসেজ দিচ্ছে না। জিমিন তে রুমেই আছে। জিমিন আর তে তে রুমে বসে পড়ছে। কি রে তে, বারবার এত মোবাইলে কি দেখছিস? কেউ ফোন দেবে নাকি? না রে, কিছু দেখছি না। না, যেভাবে দেখছিস মনে হচ্ছে ফোন দেবে। আরে না, পড় তো তুই। আজকে আবার মেসেজ দিচ্ছে না কেন? মেজাজটা যে এমন খারাপ হচ্ছে, বললেই পারতো মেসেজ দেবে না, আমাকে ওয়েট করানোর কি আছে। তে মনে মনে এই কথাগুলো বলতে বলতে একটা ওষুধ খায়। কি রে তে, কিসের ওষুধ খেলি এটা? আসলে মাথা ব্যথা করলে এই ওষুধটা খাই। তোর কি প্রতিদিনই মাথা ব্যথা করে? আমি খেয়াল করেছি তুই প্রায় দিনই এই ওষুধটা খাস। আরে মাথা ব্যথা করলে খাবোই তো, খাওয়ার জন্যই তো কিনেছি। তবে এত ওষুধ খাওয়া কিন্তু ভালো না। আচ্ছা ঠিক আছে, আমি এখন ঘরে যাচ্ছি, তুই ঘুমিয়ে পড়। ঠিক আছে যা। ওই লোকটা একদিন মেসেজ না দিলে তের অনেক মেজাজ খারাপ হতো, আর সাথে সাথে মনও অনেক খারাপ হয়ে যেত। সারা রাত অপেক্ষা করার পরও ওই লোকটা আজকে তেকে মেসেজ দিল না। আজকে ভার্সিটিতে এক্সাম আছে, সেটা তো তুই জানিস। হ্যাঁ সেটা তো জানি, তার জন্যই তো এত টেনশন হচ্ছে। কেন, কি হয়েছে, কিসের টেনশন? আসলে আজকের এক্সাম তো 2টা থেকে, আর 2টার সময় আমার অফিস। যদি 2টা থেকে এক্সাম হয় তাহলে অফিসের কি হবে? অফিস আজকে করবি না? যদি স্যার কিছু বলে? কে জাঙ্কুক? ও কিছু বলবে না। যদি কিছু বলে তাহলে আমাকে এসে বলিস, কান ধরে মলে দেব। তারপরে তে আর জিমিন ভার্সিটিতে যায়। পরীক্ষা থাকার কারণে আজকে তে অফিসে যেতে পারেনি, তাই জাঙ্কুকের অনেক টেনশন হচ্ছে যে অফিসে এলো না কেন। বিকালবেলা জাঙ্কুক জিমিনদের বাড়ি এসেছে। কি রে জাঙ্কুক, হঠাৎ করে আজকে আমাদের বাড়িতে যে? এমনি আসলাম, তোকে কতদিন ধরে দেখি না তাই। ও, আমাকে দেখতে আসলি না তে অফিসে জানি তাকে দেখতে এসেছিস? না রে, কি বলছিস তুই এসব, আমি তো তোদের বাড়িতে মাঝে মাঝেই আসি। ঠিক আছে, তুই এখানে বস, আমি আসছি। আচ্ছা, তে কে দেখতে পারছি না, কোথায় ও? তে এক কাপ কফি বানিয়ে দে তো, তুই তো অনেক সুন্দর কফি বানাতে পারিস। ঠিক আছে দিচ্ছি। তারপর তে কফি বানাতে চলে যায়। আসলে তে জানতো না যে জাঙ্কুক বাড়িতে এসেছে আর জিমিন জাঙ্কুকের জন্য কফি বানিয়ে যাচ্ছে। এই নে জিমিন, কফি খা। আরে আমি খাবো না তো, জাঙ্কুক বাড়িতে এসেছে, ওকে দেবো। কি? তুই থাক, আমি আসছি। আরে জিমিন, কথা তো শুনে যা, শুনে যা বলছি।
এটা কি হলো, জাংকুককে কফি দেবে? তাহলে তো সর্বনাশ। বলে না দিলে হয় যে আমি বানিয়েছি। এই নে জাংকুক, কফি খা। আমি কি তোকে কফি বানাতে বলেছি? আরে খা না, কফিটা খুব স্বাদ হয়েছে, খেয়ে দেখ। আর তুই অনেক কফি পছন্দ করিস সেটা তো আমি জানি, তার জন্যই তো। তারপরে জাংকুক কফিটা খাওয়া শুরু করে। কি রে জিমিন, এরকম কফি তো তুই বানাতে পারিস না, আজকে কফিটা মনে হচ্ছে একটু বেশি টেস্ট হয়েছে। তখনই তে ওইখানে চলে আসে। স্যার আপনি এখানে? আসলে আজকে আমি অফিসে যাইনি, আমার এক্সাম ছিল তাই যাইনি, সরি স্যার। আমি কি তোমাকে অফিসে যাওয়া নিয়ে কিছু বলেছি? এই যে আমার এই বান্ধবী তে কফিটা বানিয়েছে। কি, তে কফি বানিয়েছে? হুম মিস্টার, আসলে ও কফি অনেক সুন্দর বানাতে পারে। ও তাই নাকি, ভালো ভালো, এত সুন্দর কফি বানাতে পারে আর আমি কফি চেয়েছি আর ওই রকম কফি বানিয়েছে। কালকে অফিসে যাক, কফি বানানোর স্বাদ আমি দেব। স্যার যে মনে মনে কি বলছে, আল্লাহ বাঁচিয়ে দিও, কালকে অফিসে গেলে কি না কি হয়। তারপরে জাংকুক জিমিনের সাথে কিছুক্ষণ কথা বলে পরে চলে যায়। কি রে, তুই কফি স্যারকে দিবি সেটা তো আমাকে আগে বলবি নাকি? কেন বললে হয়তো আরো ভালো করে বানাতিস। জিমিন সব সময় কিন্তু ইয়ার্কি পছন্দ হয় না। বুঝেছি। কালকে আপনি আমাকে মেসেজ দিলেন না কেন? আসলে আমি কালকে কাজের জন্য ব্যস্ত ছিলাম, তাই মেসেজ দিতে পারিনি, সরি। ও বুঝতে পেরেছি। আমি আপনার সাথে ফোনে কথা বলতে চাই। না, সেটা পারবো না। কেন? আমি আপনার সাথে দেখাও করতে চাই। কবে? কালকেই দেখা করব। কিন্তু কেন বলো তো? আমি দেখতে চাই আপনি কে। ঠিক আছে, আমরা কালকে না পরশুদিন দেখা করব। কেন পরশুদিন কেন? হ্যাঁ, পরশুদিনই দেখা করব। আচ্ছা ঠিক আছে, আজকে বাই। Okay bye. পরের দিন অফিসেতে ভয় ভয় যায়। তে কাজ করছিল, তখনই জাংকুক ওকে ডাকে। স্যার ডাকলেন আমাকে? ডাকলামই তো, বলছি যে এক কাপ কফি বানিয়ে দাও। কফি? আমি তো কফি বানাতেই পারি না। ও, আমার মনেই নেই যে তুমি কফি বানাতে পারো না। ঠিক আছে স্যার, তাহলে আমি এখন যাই। যাও। তে যেতে নেই তখনই জাংকুক তের হাতটা টেনে ধরে।